শনিবার মানেই নিরামিষ রান্না বান্না, তো সেই কারণে আলাদা করে ভাত ডাল সবজি রান্না না করে একেবারে চালে ডালে মিক্স করে তার সাথে কিছু সবজি অ্যাড করে দিয়ে বানিয়ে নিলাম খিচুড়ি। এই সবজি দিয়ে খিচুড়িটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, আর নিরামিষের দিনে বিশেষ করে আলাদা আলাদা করে সব কিছু না বানিয়ে এইভাবে সব রকমের সবজি দিয়ে চাল ডাল একসাথে মিক্স করে কিন্তু খিচুড়িটা বানিয়ে নিলে খেতেও ভীষণ ভালো লাগে আর ঝটপট রান্নাটাও হয়ে যায়। তো আজকে খিচুড়িটা আমি কুকারেই বানাবো। তো কুকারের মধ্যে একটু সাদা তেল দিয়েছি, শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। আমি সবসময় খিচুড়িতে একটু পাঁচফোড়ন দিয়েই বানাই, আমার ভালো লাগে খেতে। তবে আপনারা চাইলে এখানে গোটা জিরে ফোড়ন দিয়েও বানিয়ে নিতে পারেন। কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়েছি আর এখানে সব রকমের মিক্স সবজি আছে, সেই সবজিগুলো দিয়ে দিয়েছি। স্বাদ মতো নুন দিয়েছি আর নুনটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে সবজিটাকে প্রথমে একটু ভেজে নিলাম। তারপরে কিছু ছোলা আমি ভিজিয়ে রেখেছিলাম, সেই ছোলাটা দিয়ে দিলাম ভেজানো, আর দিলাম আদা বাটা, আর দিয়েছি হলুদ আর 1 চামচ জিরে গুঁড়ো। তারপরে চাল আর ডালটা ধুয়ে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম, পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি, ভালো করে একটু নেড়ে চেড়ে নিলাম। আর এবার আমি ওপর দিয়ে দিয়ে দেবো কয়েকটা এলাচ। এলাচগুলো আমি একটু ফাটিয়ে নিয়েছিলাম, আর এখানে মিষ্টির জন্য দিয়ে দিলাম গুড়ের পাউডার। ব্যাস হয়ে গেছে। ভালো করে নেড়ে চেড়ে ঢাকনাটা বন্ধ করে দুটো সিটি দিলেই কিন্তু খিচুড়িটা খুব সুন্দর হয়ে যাবে। তো খিচুড়ির সাথে খাওয়ার জন্য ভাজা করে নিচ্ছি কয়েকটা, এখানে কুমড়ো ভাজা, পটল ভাজা আর বেগুন ভাজা করে নিয়েছি। আর এবার সিটি পড়ে গেছিলো দুটো, তারপরে ঢাকনাটা খুলে নিয়েছি। খিচুড়িটাও কিন্তু আমার ঝটপট তৈরি হয়ে গেছে। এবার গরম গরম খিচুড়িটাকে আমি সার্ভ করে নেব। আর হ্যাঁ, খাওয়ার আগে ভাবলাম একটু পাঁপড় ভাজাও করে নিলে মন্দ হয় না, তো সেই কারণে দিয়া কয়েকটা পাঁপড় ভেজে নিয়েছে। আর সমস্ত ভাজাভুজি সব কমপ্লিট হয়ে গেছে। এর সাথে একটু চাটনি হলে খুবই ভালো হতো, তবে চাটনি বানানোর মতো ঘরে কিছুই ছিল না, না আম না টমেটো। তো যাই হোক, সব রকমের এই ভাজা দিয়ে, আর যেহেতু খিচুড়ির মধ্যে নানা রকমের সবজি দিয়েছি, তো সেই কারণে এই দিয়েই আজকে লাঞ্চটা সেরে নেব। একদিন আগেই যেহেতু বৃষ্টি হয়েছে, তো সেই কারণে গরমটা খুব একটা নেই, তো ভাবলাম খিচুড়িটাই ঠিক আছে আজকে খাওয়ার জন্য। আর খুব বেশি গরম হলে তখন কিন্তু খিচুড়িটা একেবারেই খেতে ভালো লাগে না। আর ঘি ছাড়া তো খিচুড়িটা একেবারেই অসম্পূর্ণ আমার মনে হয়। তবে আমার তো উপায় নেই, একেবারেই ডাক্তার বারণ করেছে ঘি খেতে, সেই কারণে আমি কোনো রান্নাতেই এখন আর ঘিটা ব্যবহার করি না। আর আমার না এত প্রিয় ছিল ঘি খেতে, মানে আমি এত ভালোবাসতাম, আমি যে কোনো তরকারিতে বিশেষ করে নিরামিষ রান্নাবান্নাতে ঘি ছাড়া তো করতামই না, আর এমনিতেও আমি ঘিটা খেতেও খুব ভালোবাসতাম। তবে এখন আর সেভাবে অসুবিধা হয় না, ঘি ছাড়া রান্না করার অভ্যেস করে ফেলেছি, ঘি না দিয়ে খিচুড়িটা খাওয়ারও অভ্যেস করে নিয়েছি। সবই পারা যায়, মানুষ চাইলে কি না পারে, তাই না? আজকের এই কুকিং ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের সাথে আবার দেখা হবে নেক্সট ব্লগে। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।